এ ঢাকা গাজীপুর টঙ্গী আব্দুল্লাহপুর এয়ারপোর্ট ঢাকা শ্যামলী। এ ঢাকা গাজীপুর টঙ্গী আব্দুল্লাহপুর এয়ারপোর্ট ঢাকা শ্যামলী ঢাকা।
উনি যে ধুমপান করছে, বাবার অনেক সমস্যা হচ্ছে।
এই যে ভাই, এভাবে প্রকাশ্যে ধূমপান না করলে হয় না।
কেন, কি হয়েছে? আমার টাকায় আমি সিগারেট খাচ্ছি, আপনার কি সমস্যা?
সমস্যা? আপনি সমস্যার কথা বলছেন?
কি সমস্যা?
কি ব্যাপার, আপনাদের কি সমস্যা? এভাবে সিগারেট করতেছেন কেন?
দেখেন তো, আমার টাকা আমি সিগারেট খাচ্ছি, ওনার কি সমস্যা?
সমস্যা আছে। আপনি জানেন জনসম্মুখে ধূমপান করা আইনত দণ্ডনীয় অপরাধ এবং এই আইন অমান্যকারীর জন্য রয়েছে জরিমানার বিধান। জরিমানার কথা নয় বাদই দিলাম। আপনি কি জানেন এই ধূমপানের ফলে আপনার কি কি রোগ হতে পারে? যারা নিয়মিত ধূমপান করে তাদের ক্রনিক ব্রনকাইটিস, ফুসফুস ও মুখগহ্বরের ক্যান্সার এবং ব্রেন স্ট্রোক সহ নানান রকম রোগে আক্রান্ত হতে পারে। এর ধোঁয়ায় পৃথিবীতে সারা বছর সাতান্ন হাজারেরও বেশি মানুষ মারা যায় এবং তিন লাখ বিরাশি হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেন। বিড়ি সিগারেটের ধোঁয়ায় সাত হাজারেরও বেশি ক্ষতিকারক পদার্থ রয়েছে, যার মধ্যে ঊনসত্তরটি ক্যান্সারের জন্য দায়ী। ধূমপান আপনাকে যতটুকু ক্ষতিগ্রস্ত করছে, ধূমপান না করে ঠিক ততটুকুই ক্ষতিগ্রস্ত হচ্ছে এখানে যারা বসে আছেন। গর্ভের সন্তানও এর বিপদের ঝুঁকি থেকে মুক্ত নয়। এই ধোঁয়ার কারণে শিশুদের হার্ট অ্যাটাক, শ্বাসকষ্ট, হাঁপানি, নিউমোনিয়া, ব্রনকাইটিস সহ নানা রকম রোগ হতে পারে। এক গবেষণায় দেখা গেছে এর ধোঁয়ার কারণে শিশুদের শারীরিক বৃদ্ধি, মানসিক এবং মস্তিষ্কের বিকাশেও বাধাগ্রস্ত হয়। তাই আমাদের উচিত যারা ধূমপান করে তাদের আজই ধূমপান পরিত্যাগ করা।
তাই নাকি? ধূমপান যে এত ক্ষতি করে তা তো আগে জানতাম না। ঠিক আছে, আজ থেকে এই সিগারেট পরিহার করলাম।
হ্যাঁ, আসুন আমরা যারা ধূমপান করি সবাই ধূমপান পরিহার করি, নিজে বাঁচি এবং অন্যদেরকে এর ক্ষতিকর হাত থেকে রক্ষা করি। তাহলে আসুন আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক সুন্দর পরিবেশ সৃষ্টি করি।